Hello friends, Ancy family বক্সে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। তো এখন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই পার্সেলটা। এটা ফ্লিপকার্ট থেকে এসছে, এই পার্সেলটা চলে এসছে। কার জন্য পার্সেলটা এসছে সেটা বলে দিই, না আমার জন্য নয়, এতটুকু বলে দিচ্ছি, আমার জন্য না। এটা হচ্ছে আমার হাজবেন্ড আমার ভাসুরের জন্য এই পার্সেলটা অর্ডার দিয়েছিল। আর কি পারপাসে না, বড়দিন উপলক্ষে দাদাকে আমার হাজবেন্ড এই ফোনটা গিফট করলো। এই যে নকিয়ার এই ফোনটা, এটা কিপ্যাড ফোন, অ্যান্ড্রয়েড ফোন দাদার প্রচুর হারিয়েছে, এই জন্য দাদাকে কিপ্যাড ফোন দেয়া হলো, কারণ দাদা প্রচুর ফোন হারায়। সেই জন্য হাজবেন্ড ভাবলো যে ঠিক আছে চলো, একটা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সেটা থাক, আবার সেটাও যদি হারায় তাহলে তো হয়ে গেল। ওই জন্য ভাবলো যে না চলো দাদাকে এবার কিপ্যাড ফোনই দিই, কিপ্যাড ফোনই দাদার জন্য নেওয়া হয়েছে। হ্যাঁ, নোকিয়ার ওয়ান জিরো ফাইভ ক্লাসিক, নোকিয়ার ওয়ান জিরো ফাইভ ক্লাসিক এই ফোনটা দাদার জন্য নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের, কারণ প্রচুর দাদা ফোন হারায়, তো ওই জন্য দাদাকে জিজ্ঞেস করাই করেই আমরা কেনাকাটা করেছি। বলেছিলাম যে কি নেবে, তো ওই জন্য জামা কাপড় তো সেই কিনতামই, তো যেটা দরকার সেটাই দেওয়া আমার মতে ভালো। তাই জন্য হাজব্যান্ড বললো না জামা কাপড় তো টুকটাক কেনাই হয়, আর একটা কি ওদের সুবিধে বলো তো, দু ভাইয়ে কোনো কিছু কিনলে পারে ওরা শেয়ার করে পরে, তো ওই জন্য জামা কাপড়ের দিকে দাদার অত বেশি এ নেই, জানে ছোট ছোটকা কিনলে ছোটকা বলে ডাকে হ্যাঁ ভাসুর আমার হাজব্যান্ডকে, তো ছোটকা কিনলে তো সেটা আমরা শেয়ার করে পরতে পারবো, ওই জন্য দাদা জামা কাপড় অত পছন্দ করে না, তো ওই জন্য এইটা খুব দরকারি জিনিস। আর প্রচুর ফোন হারিয়েছে বলে আবার যে ফোনটা এখন ইউজ করছে সেটা যদি আবার হারিয়ে ফেলে তখন তো ফোনের দরকার হবে, আর এই ফোনটা কি পকেটে ক্যারি করতে পারবে, তো ওই জন্য এই ফোনটা কেনা হয়েছে। আর বাবার জন্য যে গিফটটা কেনা হয়েছে সেই গিফটটা এবার তোমাদের বলি। বাবার যে গিফটটা কেনা হয়েছিল, হাজবেন্ড যে শ্বশুরমশাইকে যে গিফটটা দিয়েছিল সেটা শানুর বিয়ের উপলক্ষে যখন আমার শ্বশুরমশাই যখন নাসিকে গেছিল তার আগেই গিফটটা কেনা হয়ে গেছিলো। তো বাবা প্যাকিং করতে গিয়ে তো যা মানে যেটা নিয়ে মানে কেনা হয়েছে সেটা প্যাকিং করতে গিয়ে বাবা সেটা নিয়ে নিয়েছিল, তো আমি আর তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করতে পারিনি। তো আমি ভিডিও তুলে রেখেছি, ভিডিওতে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো কি বাবা একটা বাবাকে একটা জ্যাকেট দেওয়া হয়েছিল, বাবার জ্যাকেটটা দরকার ছিল, তো ওই জন্য বাবাকে জ্যাকেটটা দেওয়া হয়েছে। আর জ্যাকেটটা বাবা ইউজও করে ফেলেছে, কারণ শানুর বিয়েতে যখন গেছিলো তখন জ্যাকেটটা নিয়ে গেছিলো। তো এই আমাদের ফ্যামিলির সমস্ত মানুষজন এইরকমভাবেই আমরা একে অপরকে এরকম গিফট দিয়েই আমরা নিজেদের মধ্যে বড়দিনটা পালন করছি। তোমরা কীভাবে পালন করছো বড়দিনে, কী কী গিফট পাচ্ছ, কী কী কিনছো, তোমরাও ভিডিও করো। আর বাবার যে গিফটটা আমি সেটা তোমাদের সঙ্গে একটা ভিডিওর মাধ্যমে আমি ভিডিওটা করে রেখেছি, সেটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো। তো ফোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি যেন দাদা এই ফোনটা যেন না হারায়, কারণ প্রচুর ফোন হারিয়ে ফেলে। তো আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ব্যাক ক্যামেরা করেও তোমাদের সঙ্গে ফোনটা শেয়ার করে দিলাম। তো আমার মতে যারা এরকম ফোন হারিয়ে ফেলো তারা কিন্তু এরকম কিপ্যাড ফোন ইউজ করতে পারো, এটা কিন্তু হারানোর ভয় কম। আর এই হচ্ছে বাবার জ্যাকেট, এই জ্যাকেটটাই হাজব্যান্ড গিফট করেছে শ্বশুরমশাইকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।